হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাব আমরা জামসা। এখানে একটা নদী আছে, কালীগঙ্গা নদী, অনেক সুন্দর নদী। আল্লাহ পাক যদি তৌফিক দেয় ইনশাল্লাহ দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। এই রুটের প্রাকৃতিক সৌন্দর্য আরো বেশি, যে কয়টা রোডে গেছি সবচেয়ে সৌন্দর্য বেশি এই রুটে। অবশ্যই সাথে থাকুন, সবকিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। করে আমি তো মনে করছি তুই নাই।
হ্যাঁ থাম কেম বাবা যান মাল। আসসালামু আলাইকুম ভাই। গত সপ্তাহে আইসার পাইনি ঘুরে, জুমার দিন আসলো
টাকা নেওয়া না, কয় টাকা?
না নিতে পারি নাই। জামটি বাজারে মাল দেওয়া শেষ, এখন যাব হলো দুবাই লোটকের নাম, ভিতর দিয়ে রাস্তা, দুবাই যাবো এখন। প্রকৃতির সৌন্দর্য অপরূপ, দেখলে পরানটা জুড়িয়ে যায়। আল্লাহ ভরসা। এখন তো তাও ওরা ঘরা যাই থাকুক যাইতে পারতেছি, বৃষ্টির মধ্যে সিঁড়ি বানানো লাগে আমার এই রাস্তা আসলে বোধহয়। কিছুক্ষণ পর পর গাড়ি ফেসে যায়, কিছুক্ষণ পর পর গাড়ি ফেসে যায়, অনেক কষ্ট হয় বৃষ্টির মধ্যে আসলে। কি কাঁচা রে কাঁচা। এখন তো যাইতে পারলাম, বৃষ্টির সময় পড়ে গেছিলাম বিপদ একবার। যাইতেছি চাক্কা পিছে স্লিপ কেটে নিয়ে পুকুরে যে পড়ে যাবো। আল্লাহ পাক ইচ্ছা একজন দিয়ে ফট করে আইছে, পরে এসে ধইরা তারপরে আমারে পার করে দিল। এই জায়গাটা কঠিন জায়গা। চেয়ার নামতেছি। হ্যালো গাইস, এই জায়গার নাম হলো তালপুট্টি। পুকুর মাছ ছাড়ছে, হয়তো ছোট ছোট, এই জন্য বাসাও দেখা যাইতেছে না, কোনো টালা টালা দিতেছে, টালা দিতেছে কিন্তু আমি দেখাইতে পারতেছি না, আমি তো ফাঁকে থেকে ভিডিও করতেছি এই জন্য।
মাঝখানে পড়ছে, এটা হয়তো বা দাসের হাটেও বলে তালপট্টিও বলে, সঠিক বলতে পারলাম না। চারিগ্রাম দাসেরহাটি মাদ্রাসা অনেক সুন্দর, মাশাল্লাহ। এটা হলো চারিগ্রাম মাঝিপাড়া রোড। জায়গাটা অনেক ঠান্ডা, বসে থাকলে একদম শরীরটা জুড়ে যাবো, মনে হয় শুয়ে যে বসে রয়েছি এরকম মনে হবে। নয়শো চল্লিশ টাকা দেন কাকা।
হ্যাঁ, এই যে নেই ক্যামেরা চালু
কেমন দাদা?
ভালো।
তাহলে আগেরটা নিছি না? আচ্ছা, পোলাপানের সাহস দেওয়া অবাক হয়ে যেতেছি। আরে পোলাপান রে, কত সাহসে সাহস, চিন্তা করেন কোথায় হলো ব্রিজ, কোথায় পানি, লাফ দিতেছে।
হ্যালো গাইস, এটা হলো চারিগ্রাম বাজার, এটাকে বলে ব্যাংক রোড। আমি এখন জামসা যাবো, জামসা থেকে আবার ব্যাগ আসবো। এটা হলো মেন বাজার চারিগ্রাম। হলো মাছ বাজার চারিগ্রাম, মাছ বিক্রি করতেছে রোডের সাথেই। কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। ছয়শো চল্লিশ টাকা দাও। হুম,
এই নতুন নিয়ে গেলাম।
এটা হলো চারিগ্রাম বাজার মিম স্টোর।
এই
এই যে ভাই,
ভাগনা, নতুন একটা দিয়ে গেলাম।
থাকো ভাই।
ওকে ভাই, ঠিক আছে রে।
ভাই হ্যাঁ ভাই,
ব্লক করেননি? এই কলফি নাই।
গ্রাম কাঁচা বাজার স্টোর হোলসেল দোকানদার। চার হাজার পাঁচচল্লিশ টাকা ভাই। এটা হলো বাজারের সাথে স্কুল, চারিগ্রাম স্কুল, এর সাথে বিল।
এলাকার সর্বপ্রকার রোগী মা ভাই বোনদের জন্য।
সেটা তাই দেখছেন, ব্লক হয়ে রয়েছে। এটা হলো বাজার মসজিদ চারিগ্রাম। গাইস, এটা হলো গোলাডাঙ্গা বাজার। বাম দিয়ে জামসা, ডান দিয়ে আপনার মিত্র ওঠা যায়। এখন আমি মাল দিয়ে দিচ্ছি বাস্তা সামনে এক দোকানে মাল আছে, দিয়ে আবার ব্যাগে আসুন, তারপরে জামসা যাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান?
কেমনি ডেলিভারি দেয় এটা? সেদিন দিয়ে পরশু দিন কাল দিয়ে গেল, আজকে এসব তুই না কাল না তুই আর দুই কোম্পানি ওরা এটা তোকে।
ও কালকে অনেকজন দেখেছে। হ্যাঁ গো, দুইটা আছে। গাইস, ভিডিওর প্রথমে যে বলেছিলাম কালীগঙ্গা নদী, জামসা ব্রিজ, এই হলো সেটা। দেখেন কত সুন্দর।
এই হলো সেই কালীগঙ্গা। দেখুন জামসা ব্রিজ। এটা হলো জামসা বাজার। আস্তে ওস্তাদ। পুরাটাই জামসা বাজার। এখানে দোকানপাট, গরুর হাট আছে, স্কুলের মাঠ আছে, বিশাল মাঠ। কিন্তু সময় পেলাম না ভিতরে ঢোকার, এজন্য দেখাইতে পারলাম না, অনেক সময় দেখাবো। পুরা বাজারটা আপনাকে ঘুরে দেখাচ্ছি। হ্যালো গাইস, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।